গুয়াংজু এই জাদুঘরটা ছিল অপূর্ব। এখানে সমুদ্রের নিচে সব কিছুই দেখা যায়। এটা ছিল জলপরীর নাচ। এটা মানুষ দুইজন মেয়ে কিভাবে জলপরীর নাচ নাচছে সেটা মানে প্রতিটা মুহূর্ত দেখতে মানে অন্যরকম মনে হবে। জলপরী মানে মারমেইড যেটাকে বলে। তো সমুদ্রের পুরা তলদেশটাই এমনভাবে অ্যাকুয়ারিয়ামের মধ্যে রেখেছে, মনে হয় চোখের সামনে সমুদ্র দেখছি। রিয়েল সব মাছ, কত বড় বড় মাছ, মানে কত সুন্দর করে এক একটা পার্ট সাজিয়ে রেখেছে। যত দেখব ততই খালি দেখতে ইচ্ছে করবে। বাচ্চারা অনেক অনেক আনন্দ পায়। সবাই যদি সময় সামর্থ্য সুযোগ থাকে তাহলে একবার হলেও এসব জায়গা ঘুরে আসা উচিত। এটা জাদুঘর একদম শিপের আদলে বানিয়েছে পুরা অ্যাকোয়ারিয়ামটাই। দেখতে মানে অসাধারণ। যত জিনিস তার নামকরণ করে রেখেছে। এখানে 4D টাইপের আলো সজ্জাগুলো খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতে মানে অসাধারণ। এই ছোট ছোট জেলি ফিশ, বিভিন্ন মাছ ছিল দেখার মতো। এটা রিয়েল ফিশ, এত বড় ফিশ। এটা একটা স্কেলেটারের মধ্যে যায়, চারিদিক গ্লাসে অ্যাকোয়ারিয়াম। দেখতে মনে হবে কি মানে একটা অন্য জগতে চলে এসেছি। আসলে চোখের সামনে না দেখলে বিশ্বাসই করা যায় না। এ হচ্ছে হাঙ্গর মাছ বা শার্কস যাকে বলে। সবাই ব্যস্ত, কেউ ফটোশ্যুট করতে, কেউ দেখতে, মানে অন্যরকম যে ওরা আমাদেরকে দেখছে না, কিন্তু আমরা ওদেরকে দেখছি। ভিতরটা একটু আলোকসজ্জা করে রেখেছে, অথচ মানুষের দেখার জায়গাগুলি অন্ধকার। দেখুন কীরকম অন্ধকার করে রেখেছে। মানুষ ওদেরকে দেখতে পাচ্ছে, ওরা কিন্তু কাউকে দেখতে পাচ্ছে না। কি সুন্দর! এই হচ্ছে সেই জায়গার নাম ওশেন ফাইভ ওশেন, জানি আমি খেয়াল করিনি। এটা হচ্ছে পেঙ্গুইন। পেঙ্গুইন দেখেছেন কত কাছের থেকে আপনি রিয়েল পেঙ্গুইন। এখানে অ্যান্টার্কটিকার যেসব পানি সেগুলি এখানে। এই হোয়াইট বিয়ার কত মানে মানুষ খেকো, এরা কত হিংস্র, অথচ এত সুন্দর করে ওদেরকে এখানে রেখেছে। মানে এত সামনে থেকে দেখছেন, অবাক না হয়ে পারবেন না। উচিত সবার ঘুরে।